নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে উত্তর ফল্গুনী নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে যদি রুদ্রাক্ষের বৃক্ষ আপনারা পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ বরিয়ান যোগ এবং দিন বৃহস্পতিবার। আজ রাহুকাল থাকবে 1:22 থেকে 3:03। এই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। আপনাদের ক্ষেত্রে শুভ সময় 4:59 থেকে 6:39। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে আজ উত্তর দিক। চলে যাব আপনাদের সঙ্গে এবার আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, পরিশ্রম সাধ্য দিন আপনাদের ক্ষেত্রে কাটতে চলেছে। আর্থিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। পারিবারিক যে সমস্যাগুলি ছিল তার একটি সমাধান আপনাদের ক্ষেত্রে এই সময়কালে মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা 6। বৃষ রাশি। দেখুন, কর্মজীবনের যে সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলি ধীরে ধীরে এই সময়কালে আপনারা দূর হতে দেখতে পাবেন। হঠাৎ অর্থপ্রাপ্তি হতে দেখা যেতে পারে। সন্তানের ক্ষেত্রে উন্নতি লাভ হতে দেখা যেতে পারে এই সময়কালে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 3। মিথুন রাশি। দেখুন, সম্পর্কের মধ্যে সমস্যা বৃদ্ধি হবে, কথার মাধ্যমে অপযশ মিলতে পারে, বাদ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য নীল রং এবং শুভ সংখ্যা 5। কর্কট রাশি, পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। কর্মে কিছু নতুন সুযোগ এই সময়কালে মিলতে পারে। কোনো শুভ সূচনা আপনাদের ক্ষেত্রে এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা 9। সিংহ রাশি, আর্থিক প্রাপ্তি এই সময়কালে মিলতে দেখা যেতে পারে। হঠাৎ করে কর্মলাভ মিলতে দেখা যাবে। বহুদিন ধরে চলে আসা সমস্যাগুলি এই সময়কালে দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, কর্মজীবনের সমস্যা দূর হবে। সন্তানের ক্ষেত্রে কিছু উন্নতি এই সময়কালে লক্ষণীয় হবে। পাওনা অর্থ প্রাপ্তি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন।
শুভ রং আপনাদের জন্য ক্রিম কালার এবং শুভ সংখ্যা 4। তুলা রাশি, স্বাস্থ্যের সমস্যা কিন্তু এই সময়কালে বৃদ্ধি পেতে পারে। কর্মে কিছু বিশেষ পরিবর্তনের সংকেত পাওয়া যাচ্ছে। পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, কোনো বড় সমস্যা থেকে মুক্তি মিলবে। আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যাগুলির সমাধান মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং হালকা নীল এবং শুভ সংখ্যা 2। আলোচনা করব ধনু রাশি, আর্থিক সাফল্য মিলতে দেখা যাবে। শিক্ষাক্ষেত্রে এই সময়কালে কিন্তু ধ্যান বৃদ্ধি পাবে। বড় সিদ্ধান্ত এই সময়কালে বড় দায়িত্ব আপনাকে নিতে হতে দেখা যেতে পারে। ব্যবসায়িক মনোভাবের ব্যক্তিদের জন্য সময়টা সাফল্যের। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। মকর রাশি, কর্মে কোনো বড় পরিবর্তন হতে পারে। নতুন কাজ এই সময়কালে শুরু হতে পারে। পারিবারিক সমস্যার সমাপ্তি এই সময়কালে ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, দেখুন বিবাদ থেকে বাঁচার আপনাকে চেষ্টা করতে হবে, বুঝে কথা বলতে হবে, নচেত সমস্যা বৃদ্ধি পাবে। কাজ হাতছাড়া করবেন না, তেড়ে ফুড়ে কাজ করুন, স্বাস্থ্যের সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা 7। মীন রাশি, দেখুন কর্ম লাভ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ঘটতে দেখা যাবে। পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে। জীবন সাথীর কিছু বিশেষ সাপোর্ট এই সময়কালে আপনারা আপনাদের ক্ষেত্রে মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।